শেষমেশ কত কিনলেন আপনি?
85 ভাই।
85। ভিডিও দেখে কি কোনো কিছু পাওয়া যায়, কিছু শেখার কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে অবশ্যই।
বেশি বেশি করে শেয়ার করবেন আমার ভিডিওটা যেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ 19শে জানুয়ারি 2025 রোজ রবিবার। আজ প্রান্তিক খামারি সাফল্যতা অবস্থান করছে ডাকুমারাহাট। এই ডাকুমারাহাট বগুড়া জেলা গাবতলী থানায় এই ডাকুমারাহাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটি বসে। এই হাটে একটি গরু কিনলে আপনাকে হাসিল দিতে হবে 700 টাকা। আজকে আপনাদেরকে এই হাট থেকে দেখাবো ছোট ছোট যেগুলো হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা খামারে পালন করা যাবে, এই বকনাগুলো দেখাবো এবং পাশাপাশি ষাঁড় গরু, কসাই গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। আমার পেছনটাতে দেখতে পাচ্ছেন অসংখ্য হলিস্টিন ফ্রিজিয়ান বকনা, এগুলো খামারে পালন করা যাবে এমন বকনাই কিন্তু এগুলো। আমরা পর্যায়ক্রমে এই বকনাগুলোর দরদাম জানার চেষ্টা করব। এই পাশটাতে বেশ কয়েকটি বকনা আমরা দেখতে পাচ্ছি, পিয়াস ভাইয়ের বকনা। আমরা পিয়াস ভাইয়ের সাথে একটু কথা বলি। আজকে পিয়াস ভাইয়ের কয়টি কালেকশন, কয়টি বকনা নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম পিয়াস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টি বকনা নিয়ে যাচ্ছেন আজকে?
গরু আজকে নিয়ে যাচ্ছি ভাই 5টা, বাড়ি থেকে বিক্রি হয়ে গেছে তো।
ও আচ্ছা, এই কয়টি এখন আছে? এই কয়টি, এই চারটা আছে।
এই 4টে আছে বর্তমানে।
প্রথম যে ছোটটা, এই ছোটটা দিয়ে শুরু করি। ছোট বকনাটা বয়স কেমন হবে? এটা
ওটার বয়স হবে আপনি ভাই 3 মাস।
3 মাস বয়স হবে এটা না? দাম কেমন চাচ্ছেন এটা?
45 দাম চাও,
45 দাম সব বিক্রি হবে কেমন?
40 পার হওয়া লাগবে ভাই।
আচ্ছা দর্শক, আমরা ছোট বকনাটির দরদাম জেনেছি। 2 নম্বর যে বকনা, এই বকনাটির আমরা দাম জানবো।
ও ভাই ওটার দাম চাইলে 75 ভাই, 65 দাম নিলে
এটা 65। দর্শক, ওইটা 65 হলে উনি বিক্রি করবে। ওনার এ পাশটাতে আরো দুইটি বকনা। এই সাদাটা কেমন পার্সেন্ট আছে?
একই দামে ভাই,
এটা ভালো মান মনে হচ্ছে। এটাও 65, 65।
একই দামে 65।
আর এটা, এটাও তাই।
এটাও তাই ভাই।
সুপ্রিয় দর্শক, ওনার যে কয়টি বকনা ছিল সেম দাম, শুধু একটা 40 পার হতে হবে এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। আমরা যদি বকনাগুলোর একটু তলাবাট দেখাতে চাই আপনাদের, যে তলাটা দেখাতে চাই, এই যে দেখতে পাচ্ছেন ছোট বকনার ওলানের যে স্ট্রাকচার, এই যে এটা একেবারে যেটা ছোট সেটা যদি একটু আমরা আপনাদেরকে দেখাই, এই যে ছোট। হ্যাঁ, তো এই পাশে যে একটা প্রিন্ট রয়েছে এটার একটু তলাবাটটা আপনারা দেখেন। তো আমরা পিয়াস ভাই ফোন নাম্বারটা দিয়ে দেবো, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। পিয়াস ভাই, আপনার ফোন নাম্বারটা।
01748358132।
ওকে, ভালো থাকবেন।
দর্শক, আপনাদেরকে আমি বলি, আমি যেই পাইকার ভাইদের নাম্বার দিয়ে থাকি, আপনারা নিজ দায়িত্বে আপনারা কিনবেন তাদের কাছ থেকে যদি ভালো লাগে। এই ক্রয় বিক্রয়ের সাথে আমি জড়িত না, আমার চ্যানেল জড়িত নয়। যদি কোনো সমস্যা হয় আমি এবং আমার চ্যানেল তার দায়ভার নেব না। তো আপনাদেরকে জানিয়ে রাখি, একটি ভালো মানের হলিস্টিন ফ্রিজিয়ান চিনবেন কিভাবে, ভালো ফ্রিজিয়ান আপনারা বুঝবেন কিভাবে কোন বকনাটি ভালো মান। একটি holstein frisian বকনা সাদা কালো প্রিন্ট থাকতে হবে, পেছন সাইডটা বেশ প্রশস্ত থাকবে, যত চ্যাপটা থাকবে তত ভালো। এই কোমরটা যত প্রশস্ত থাকবে তত ভালো, লেজটা খাটো হবে, দুই পায়ের মাঝখানে ফাঁকা বেশি থাকবে, যত ফাঁকা থাকবে তত ভালো, রানের মাংস কম থাকবে, চামড়াটা অবশ্যই পাতলা হবে, গলকম্বল থাকবে না, নাভি থাকবে না। এই কয়টি বিষয় দেখে যদি আপনারা কিনতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো মানের একটি holstein frisian বকনা পেয়ে যাবেন। আর ভালো মান কিনলে একটু টাকাটা বেশি লাগে, এটাই হলো স্বাভাবিক। তো চলুন, আমরা আরো বকনা রয়েছে এ পাশাতে একটা আমরা বকনা দেখতে পাচ্ছি, এটা আসলে কি জাত? ফ্রিজিয়ান বাচ্চা। আমরা একটু জানার চেষ্টা করি বকনাটা কেমন দরদাম চাই। ভাই আসসালামু আলাইকুম।
দাম কমে আছে ভাই, লেন চাওয়া 65।
65 চাওয়া, এটা ফ্রিজিয়ান আছে না?
হ্যাঁ ফিজেম আজ ফিলাকবি, এটা ফিলাকবি, মুখ সাদা ফিলাকবি।
সাইহলে কিছু মিক্সড আছে মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান।
হ্যাঁ দাম 65 চাচ্ছে ভাই, বিক্রি 60, 2-1 হাজার কম হলো বিক্রি হবে।
এটার দাম কেমন চাচ্ছেন আপনি? 65। বিক্রি হবে কেমন দামে? এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
দাম করছে 52 53।
52-53 দাম দিচ্ছে।
হ্যাঁ আমি একটাই আনছি ভাই।
কয়টা নিয়েছিলেন? একটাই নিয়ে যাচ্ছে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা এই বকনারও তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এই পাশাতে আরেকটি ছোট বকনা আমরা দেখতে পাচ্ছি, একটা ছোট বকনা আমরা দেখতে পাচ্ছি আজকে ডাকুমারা হাটে। বিশেষ করে ছোট বকনাই বেশি উঠেছে আমরা দেখতে পাচ্ছি। এই বকনাটার একটু তথ্য নেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আছি কোনো মতে।
কোনো মতে কেন?
এ গরু কুন্ডি বেচা কেনা বেচছি, তাও তিনটে করলে এসে দুটো বেচছি।
মাশাআল্লাহ, দুইটা তো বেচছেন আলহামদুলিল্লাহ।
এটা আছে, হ্যাঁ এটা আছে।
বকনাটা কি জাত? এটা ফ্রিজিয়ান জাত।
এটা ফ্রিজিয়ান জাত। হ্যাঁ ফ্রিজিয়ান। আচ্ছা, মুখ পর্যন্ত সাদা সব।
এটা বয়স কেমন হবে?
হ্যাঁ বয়স আপনি 2.5 মাসের দিই।
বয়স কেমন হবে এটা? 2.5 মাস।
হ্যাঁ হ্যাঁ,
দাম কেমন চাচ্ছে?
দাম সব বেশি লয়, 45, ওই 43 44 হলে বিক্রি হবে।
45 চাওয়া। বিক্রি হবে কেমন দামে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
40 হলো বিক্রি হবে। দর্শক, আমরা এই বকনাটি তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। ক্রেতা ভাই এসেছে, উনি কিন্তু দেখতেছেন বকনাটি কিনবেন। তো যারা কেনেন তারা কেনার আগে কিন্তু ভালো করে দেখে নেয়। সুপ্রিয় দর্শক, আজকের এই ডাকুমারা হাটে আমাদের এক ভাই, অর্থাৎ তিন ভাই এসেছে টাঙ্গাইল থেকে। আমরা তাদের মুখ থেকেই শুনবো আসলে ওনারা গরু কেনার জন্য আসছে, কিভাবে আসলো আমরা একটু জানার চেষ্টা করব, আপনাদেরকে একটু জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাইয়া?
নাম কি আপনার?
আলামিন।
কোথা থেকে এসেছেন?
টাঙ্গাইল মধুপুর থেকে।
টাঙ্গাইল মধুপুর থেকে। কয়জন এসেছেন আপনারা?
আমরা তিনজন এসেছি।
তিনজন এসেছেন। এই ভাই এসেছেন আপনিও?
হ্যাঁ, টাঙ্গাইল মধুপুর।
আচ্ছা, কয়টা গরু কিনবেন আজকে?
দুইটা বকনা কিনবো ইনশাল্লাহ।
দুইটা বকনা কিনবেন। অলরেডি একটা কিনেছেন?
জি।
দর্শক এই যে দেখেন ভাই একটা গরু কিনেছে, আমি মাত্র আসলাম হাটে, এসে ভাইয়ের সাথে দেখা। তো এই বকনাটা উনি কিনেছেন, বা ওনার থেকেই শুনি কত কিনছেন?
72,500।
72,500 দিয়ে কিনেছেন। তো বকনাটি ভালোই কিনেছে, খারাপ না। বকনাটির কিন্তু মানটা মোটামুটি ভালো, একটু সায়লের মিক্সড আছে, তো সমস্যা নেই, সায়লের মিক্স থাকলেও খুব একটা প্রবলেম হবে না। তো যাই হোক ভাই, বকনাটার দাম কেমন চাইছিল আপনার থেকে?
95 চেয়েছিল।
95 চেয়েছিল। আপনি দাম করেছেন কত?
প্রথমে 65 বলছিলাম। 65।
65 বলছিলেন। নিজেই কিনেছেন না কাউকে সঙ্গে করে নিয়ে কিনেছেন?
না, নিজেই।
নিজেই কিনেছে। তো ভাই আরেক ভাই এসেছে, তার সাথে আমরা কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। জি ভাই, ভালো ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহজাহান আলী, মধুপুর টাঙ্গাইল থেকে আসছি।
কোথা থেকে এসেছেন? আচ্ছা, কি করেন আপনি মূলত?
আমি মূলত গাড়ি চালাই, ড্রাইভিং করি।
গাড়ি চালান, ড্রাইভিং করেন।
জি জি
আপনি কি করেন?
আমি ব্যবসাতে জড়িত।
ব্যবসা করেন। তো বাসায় কি আর গরু আছে?
জি, আরো আছে, দুই তিনটা আছে এরকমই।
আচ্ছা আচ্ছা,
ওটা বগুড়া তালগাছি দিয়ে কিনে নিছি, পরে আপনার ভিডিও দেখে পরে এখানে আসছি, এখানে আইসা পরে।
তালগাছি থেকে। আচ্ছা, আমার ভিডিও যে দেখেন, ভিডিও দেখে কি কোনো কিছু পাওয়া যায়, কিছু শেখার কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে, অবশ্যই আছে।
আছে না?
আপনারটা ভিডিওটা দেখে আমরা শিখছি যে কোনটা ফিজিয়ান, কোনটা করস, কোনটা সিন্ধি।
আচ্ছা, তো আমার জন্য এবং আমার চ্যানেলের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমার দোয়া থাকবে সব সময়।
মূলত ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ
আপনারাও ভালো থাকেন, আপনারা সুন্দরভাবে যেন গরু লালন পালন করে নিজে স্বাবলম্বী হন, দেশের জন্য কিছু করতে পারেন, এটা আমার সবসময় চাওয়া।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দোয়া করেন।
আর আমার চাওয়া প্রত্যেকটা মানুষ যেন একটি করে গরু পালে। গরু পালার কিন্তু কোনো লস নাই যদি সে সুন্দরভাবে পরিচর্যা করতে পারে, তাহলে গরু পালতে কোনো লস নাই, আমি এটা মনে করি।
জি, না না, হ্যাঁ, লালন পালন করতে পারে। জি জি,
তো ঠিক আছে, ভালো থাকবেন, আরো গরু কিনবেন, কিনেন, সুন্দরভাবে যান বাসা, এটাই দোয়া করি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ, ঠিক আছে, ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
দর্শক, আমরা ভাইদের সাথে কথা বললাম, ওনারা টাঙ্গাইল থেকে এসেছিলেন, গরু কিনবেন দুইটা, একটা কিনেছেন। তো এই অবস্থা। তো চলুন আমরা হাটের ভেতর আজকে খুব একটা কালেকশন দেখতে পাচ্ছি না, ভালো মানের বকনাগুলো খুব একটা আজকে কালেকশনে নাই। তো হঠাৎ করে আজকে হাটে এমন আমি আসলে বুঝতেই পারিনি। তো আপনাদেরকে এখন ষাঁড় গরুগুলো দেখাবো, যেগুলো কসাই গরু, মাংসের উপযোগী যেগুলো গরু, এগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা বড় গরুর কাছে যাব। দর্শক, শেষমেশ আর একটি বকনা কিনলেন ভাইরা, আপনাদেরকে দেখাচ্ছি। এই বকনাটি শেষমেশ কিনলেন, ওইদিকে ভাই ওইদিকে বান্ধেন। তো শেষমেশ আর একটি বকনা কিনলেন, এটা কত কিনলেন আমরা একটু জানি। ভাই শেষমেশ কত কিনলেন আপনি?
85 ভাই।
85। তো দর্শক আমিও ছিলাম, সেটা ক্যামেরার মধ্যে নিয়ে আসি নাই। তো 85, এক টাকাও কম নিল না, শেষমেশ 85,000 টাকা। তো বকনাটা কিন্তু হলস্টিন ফ্রিজিয়ানের বকনা, ওইটা চাইতে বড়। তো দুইটি বকনা কিন্তু ভালো, যে দুইটি কিনেছেন দুইটি বকনাই মোটামুটি ভালো। তো মাশাল্লাহ।
ওনাদের জন্য আপনারা দোয়া করবেন, ওনারা যেন সুন্দরভাবে এগুলো নিয়ে গিয়ে খামারে রাখতে পারে। সুপ্রিয় দর্শক, আমরা বকনার পাশাপাশি ষাঁড় গরুর তথ্য আপনাদেরকে দেব। এগুলো কসাই গরু, দাঁতওয়ালা ষাঁড় গরু। আমরা জানবো আসলে এই গরুটার কয় দাঁত বয়স, মাংস কেমন হবে, আমরা একটু জানার চেষ্টা করব। এখানে বিক্রেতা ভাইয়ের সাথে আমরা কথা বলবো। ভাইজান, এই ফাঁকে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
গরুটা কয় দাঁত বয়স?
চার দাঁত ভাইয়া,
4 দাঁত। মাংস কয় মণ হতে পারে?
12 মন তো হবে, 10-12 মন হবে, 10-12 মন নাকি।
12 মণ হবে। 12 মণ হবে না, 10-এর মধ্যে থাকে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
চাও 350,
350 চাওয়া। বিক্রি হবে কেমন দামে?
আড়াই পার, আড়াই পার,
3 পার, 2.5 পার। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
20-30 দাম দিচ্ছে।
20-30 দাম দিচ্ছে। এই যে এখনো দাম হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ দাম হচ্ছে, দাম হচ্ছে।
কয়টা গরু নিয়েছিলেন?
চারটা তিনটে মোটামুটি ভালো, এক বাপ আছে
4টা। বিক্রি করছেন কয়টা? বাজার কেমন? ওকে, ভালো থাকবেন।
ভালো।
দর্শক, আমরা এই গরুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো গরুটার ক্রেতা কিন্তু এসেছে এখানে, দরদাম হচ্ছে। বড় গরু, হাটের মধ্যে সর্বসেরা এই গরুটা, সবচেয়ে বড় সুঠাম দেহের অধিকারী এই গরুটা। আমরা দেশি গরুর একটু তথ্য আপনাদেরকে দেব। দেশীয় জাতের যে গরুগুলো, এই গরুগুলো একটু দেখানোর চেষ্টা করব। এই গরুটা আসলে দেশীয় জাত, হালকা সাইওয়ালের সম্ভবত মিক্সড রয়েছে। আমরা এই গরুটির তথ্য দেব। দেশি গরুর আসলে মাংসও কিন্তু সুস্বাদু হয়ে থাকে। আমরা এই গরুটি একটু তথ্য নেই, গরুটা কেমন দরদাম বিক্রি করবেন। প্রচুর মাংস কিন্তু ধরেছে। এখানে সাপেল ভাই আমরা দেখতে পাচ্ছি, সাপেল ভাই কিন্তু দরদাম দিচ্ছে, উনি জবাই করেন প্রত্যেক সপ্তাহে। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছে।
প্রত্যেক হাটেই তো আপনাকে দেখি আমরা, বড় বড় গরু নিয়ে আসেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যবসায়ী রে।
গরুটা তো বিশাল গরু, এটা দেশীয় জাত এটা না?
হ্যাঁ জি, দুই দাঁত,
কয় দাঁত বয়স? 2 দাঁত বয়স। মাংস কেমন হবে?
মাংস 7 মণ পার আছে।
7 মণ পার আছে। দাম কেমন চাচ্ছেন?
210, 2 লাখ 10,
210। কেমন দরদাম দিয়েছে এ পর্যন্ত?
75 80।
75-80। নিয়ত কেমন বলা যাবে?
আমার লেও তো 200, 2 লক্ষ।
200। ওকে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই যে সাবেল ভাইকে পেয়েছি। সাবেল ভাই আসলে প্রত্যেক সপ্তাহে কিন্তু উনি ডাকুমারা হাট থেকে গরু কিনে থাকেন, জবাই করেন। উনি আসলে মাংসের ব্যবসা করেন। আমাদের শিবগঞ্জ থানায়, বগুড়া জেলার শিবগঞ্জ থানায় দেউলি ইউনিয়ন সাহার বাজার নামক জায়গায় উনি গরু জবাই করে থাকেন। তো আমরা তার সাথে একটু কথা বলি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন সাবেল ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালোই ভাই।
গরুটা দেখতেছি, আপনি দেখতেছেন, কি দরদাম দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, দাম কষি ও 70 কষি।
কত বলছেন ভাই? 170।
হ্যাঁ 170।
লাস্ট কত বলেছে?
তাই 2 লাখ ভাঙে না।
2 লাখ ভাঙতেছে না। মাংস কয় মণ হবে?
না, এ 6.5 মন 7 মন।
6.5 মণ বা 7 মণ, কিন্তু 6.5-এর মাপ ধরে কিনবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওই বড়টা কিনবেন না? বড়টা ওটা ক্রস, ওটা চাইতে এটাই মাংস ভালো হবে, সুস্বাদু হবে না?
না ভাই না, ওটা করস। হ্যাঁ এটা ভালো। হ্যাঁ হ্যাঁ।
ওকে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দর্শক, আমরা এই গরুটি তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। গরুটা কিন্তু বেশ ভালো, সুঠামদের অধিকারী, দেশীয় জাতের যে গরু, পেছন সামনে কিন্তু মাংস ভরপুর রয়েছে, দেখতে পাচ্ছেন পেছনে কিন্তু অনেক মাংস ধরেছে। এই পাশটাতে কিন্তু আরো অসংখ্য গরু আমরা দেখতে পাচ্ছি। ডাকুমারা হাটে ষাঁড় গরু, এই কসাই গরুগুলো পর্যাপ্ত উঠে থাকে। যারা এই ডাকুমারা হাটে আসতে চান এই কসাই গরুগুলো কেনার জন্য আপনারা কিন্তু আসতে পারেন। এই ডাকুমারা হাটের লোকেশনটা আবার বলে দিচ্ছি, বগুড়া জেলা গাবতলী থানায় ডাকুমারা হাট অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটি বসে। হাটে একটি গরু কিনলে আপনাকে হাসিল দিতে হবে 700 টাকা। তো আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আমার ভিডিওটা যেন। তো আমরা এই গরুটার একটু তথ্য নেওয়ার চেষ্টা করব। এটা কালো গরু, তো এখানে বিক্রেতা ভাইকে আমরা দেখতে পাচ্ছি না, উনি আসলে কথা বলতে পারবেন না। তো যাই হোক, গরুটা দেখেন আপনারা, গরুটা কিন্তু অনেক বড় কালো গরু। সুপ্রিয় দর্শক, এ পাশে তো আমরা বড় একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি। গরুটাও কিন্তু সুঠামদের অধিকারী, ভালো ভালো মানের একটি ষাঁড় গরু। শিং দুটো কিন্তু বেশ মোটা, অনেক বড়। তো গরুটা দুষ্ট রয়েছে, আমরা গরুটির একটু তথ্য নেওয়ার চেষ্টা করব। গরুটা কেমন দরদাম চাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
গরুটা কয় দাঁত বয়স?
4 10
4 দাঁত বয়স। মাংস কয় মণ হবে?
ধরেন 8 মন।
8 মণ মাংস হবে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাওয়া 260,
260 চাওয়া। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
205, 10, 15।
বাজার কেমন দেখছেন?
বাজার কমই।
কমই? অনেকে তো বললো যে আগের চাইতে একটু ভালো। আগের চেয়ে কি ভালো মনে হচ্ছে? খুব একটা ভালো নয়, আপনার কাছে খারাপ, মানে দাম কম দিচ্ছে।
আমার কাছে খারাপ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, আমরা এই গরুটার তথ্য আপনাদেরকে দিলাম। গরুটা কিন্তু বেশ ভালো, সামনে পিছে আসলে সমান, তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, চমৎকার। দর্শক, আজকের এই ডাকুমারা হাট ঘুরে ঘুরে আপনাদেরকে holstein ফ্রিজিয়ান বকনা, ষাঁড় গরু এগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে বা নতুন কোনো হাটে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।